আজকে যে রান্নাটা করছি সেটা হচ্ছে chowmein. Chowmein সবাই জানে, সবাই বানাতে পারে। আমি একটু অন্যরকম পদ্ধতি ইউজ করছি। আমি chowmein টাকে সেদ্ধ করব না, ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবো। এটাও হয়, এটাও করা যায়, সেই জন্য সেইভাবে করছি। chowmein টাকে ভিজিয়ে ভিজিয়ে রাখবো ঠান্ডা জলে। পনেরো মিনিট ভিজানোর পর সেটাকে তুলে নেব। গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছি,
আলু দিয়ে।
একটু আলুও দিয়েছি আর পটল দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর ম্যাগির কাঁচা লঙ্কা। ম্যাগির মশলাটা আমার বেঁচে গিয়েছিলো, ফেলে না দিয়ে আমি এখানে ইউজ করলাম। টমেটো দিয়েছি। এবার কড়াতে সমস্ত ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর পটল, টমেটো,
আদা, রসুন।
তেল দেবো একদম অল্প, সেদ্ধ টাইপের হবে, যারা তেল একদম খান না তাদের জন্য। নুন দেব, হলুদ দেব না, একটু হালকা চিনি দেব আর ম্যাগির মশলাটা দিয়ে দেবো। মেনলি এটা তেল ছাড়া রান্না হবে। একটু ঢাকনা দেবো মাঝে মাঝে, দিয়ে দিয়ে রান্নাটা হবে তেল ছাড়া, একদম অল্প তেল। ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, যেটা পড়েছিল আমার কাছে, কাজে লাগিয়ে দিলাম। এতে একটা টেস্ট আসবে। নাড়াচাড়া করতেই থাকবো যাতে সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে এইভাবেই রান্নাটা হবে। চাউগুলো ভিজে গেছে। এবার দেখা যাচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়াই ভালোই ভাজা হয়ে গেছে। ভেজানো চাউগুলো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সব মিশিয়ে নেব। একসঙ্গে যদি সব মিশে যায়, সমানে নাড়িয়ে যাব যাতে কড়াতে লেগে না যায়। একটু চিলি সস, টমেটো সস ছিটিয়ে দেবো, ব্যাস তেল ছাড়া chowmein রেডি। ধন্যবাদ। একটু ধনেপাতা ছিটিয়ে দেবো উপরে। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন।